আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আপনারা ইদানিং কমেন্ট সেকশনে যে কমেন্টসগুলো সবচেয়ে বেশি করতেছেন সেগুলো হচ্ছে নেইমার জুনিয়র ব্রাজিলের হয়ে নেক্সট ম্যাচটা খেলতে পারবে কিনা, ব্রাজিলের স্কোয়াডটা কবে ঘোষণা করা হবে, ব্রাজিলের স্কোয়াডটা কেমন হবে, সেই বিষয়গুলো জানতে চেয়েছিলেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের সেই কমেন্টসগুলোর রিপ্লাই দেব। প্রথমত আমরা যদি নেইমার জুনিয়রের দিকে তাকাই তাহলে আমাদের কিন্তু এই জিনিসটা বুঝতে হবে যে নেইমার জুনিয়রকে জাতীয় দলে যাওয়ার আগে অবশ্যই তাকে ক্লাবের হয়ে খেলতে হবে। এখন আল হিলালের হয়ে যদি এই ম্যাচটাতে তিনি যে কোনো একটা ম্যাচ খেলতে পারেন, শেষের দিকে হতে পারে অথবা সামনের মাসের প্রথম দিকে যদি আল হিলালের হয়ে একটা ম্যাচও খেলতে পারেন, তাহলে কিন্তু আপনি ধরে নিতে পারেন নেইমার জুনিয়র সম্পূর্ণ ফিট। সো তিনি যদি ফিট হন তাহলে তো অবশ্যই তিনি ব্রাজিলের স্কোয়াডে ডাক পাবেন। এখন আমরা যদি ব্রাজিলের পরবর্তী ম্যাচটা দেখি তাহলে কিন্তু দেখতে পারবো যে আগামী মাসের অক্টোবরের এগারো তারিখ ব্রাজিলের একটা ম্যাচ রয়েছে চিলির বিপক্ষে। সো ওই ম্যাচটা হতে এখনো মোটামুটি চব্বিশ পঁচিশ দিনের মতো বাকি আছে। ওই ম্যাচটার আগে যদি নেইমার জুনিয়র ফিট হতে পারে, অর্থাৎ ক্লাবের হয়ে যদি খেলতে পারে আগে, তাহলে অবশ্যই তিনি জাতীয় দলের স্কোয়াডে ডাক পাবেন, তাতে কোনো সন্দেহ নেই। আশা করি আপনারা এই জিনিসটা তো বুঝতে পেরেছেন যে নেইমার জুনিয়রকে জাতীয় দলের হয়ে খেলতে হলে অবশ্যই তাকে আগে আল হিলালের হয়ে মাঠে নামতে হবে। এই জিনিসটা আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। তো এখন আমরা যদি দ্বিতীয় বিষয়টার দিকে আসি যে ব্রাজিলের স্কোয়াডটা কবে ঘোষণা করা হবে, তাহলে কিন্তু একটা কথাই বলবো, দেখুন স্কোয়াডটা যে কোনো সময় ঘোষণা হইতে পারে। এখান থেকে হয়তো দশ দিন পরেও ঘোষণা হইতে পারে, দেখা গেছে প্রথম ট্রেনিং সেশনের দশ দিন আগেও ঘোষণা হইতে পারে। যে কোনো সময়, এনি টাইম, যে কোনো সময় ব্রাজিলের স্কোয়াডটা ঘোষণা হইতে পারে, কারণ ম্যাচের সামনের ম্যাচটা কিন্তু আর আছে আর চব্বিশ থেকে পঁচিশ দিন। সো আপনাকে কিন্তু ফার্স্ট ট্রেনিং সেশনের দশ দিন আগে স্কোয়াডটা ঘোষণা করে দিতে হবে। সো এবার যদি আমরা যদি এর আগের সিনারিটা যদি দেখি, এর আগে ডোরিভাল জুনিয়র যে স্কোয়াডটা ঘোষণা করেছে ওই স্কোয়াডটা কিন্তু ঘোষণা করেছে তার ফার্স্ট ট্রেনিং এর দশ দিন আগে। সো এটাও হতে পারে যে ব্রাজিলের স্কোয়াডটা ঘোষণা করা হবে ফার্স্ট ট্রেনিং এর দশ দিন আগে, এমনটাও হইতে পারে যে পনেরো দিন আগে, এমনটাও হইতে পারে দেখবেন যে দশ দিনের ভিতরে ব্রাজিলের স্কোয়াডটা ঘোষণা হয়ে গেছে। মানে এটা সম্পূর্ণ ডোরিভাল জুনিয়র জানে। এখন থার্ড যে বিষয়টা সেটা হচ্ছে স্কোয়াডটা কেমন হবে। ভাই ডুরিভালের মাথায় যা চলতেছে স্কোয়াডটা কেমন হবে সেটা আপনি কোনো সময় এক্সপেক্ট করতে পারবেন না। আপনি একরকম প্রত্যাশা করবেন, দেখবেন যে স্কোয়াডটা হয়েছে অন্যরকম। এখন আমি যদি বলি যে এই টিমটাতে থিয়াগো সিলভা আসবে, এই টিমটাতে অস্কার আসবে, এই টিম টিমটাতে আপনার কোতিনু আসবে, তাহলে কি আপনারা বিলিভ করবেন? অবশ্যই করবেন না, কারণ ডোরিভাল জুনিয়র এদের ডাকে না। আবার এমন কিছু প্লেয়ার আছে ইউরোপে বেশ ভালো খেলতেছে, আমি যদি তাদের কথা বলি তাহলে দেখবেন যে তারা নাই।
মানে ডরিভাল জুনিয়রের স্কোয়াড সম্পর্কে আপনি কোনো ধারণা নিতে পারবেন না, তিনি কোন ধরনের স্কোয়াড ঘোষণা করবে। সো আপনাদের আরও একটা নিউজ দিই। দেখুন, বর্তমানে ফেসবুক, ইউটিউবে আমি বেশ কিছু ভিডিও কিংবা বেশ কিছু পোস্ট দেখতেছি যেখানে তারা লাগাতার বলতেছে যে ব্রাজিলের স্কোয়াডটা ঘোষণা হয়ে গেছে, এই এই প্লেয়ারগুলোর নাম বলতেছে, এই এই প্লেয়ারগুলো নাকি জাতীয় দলে এসে গেছে, তারা এমন ধরনের ভিডিও দিতেছে, বাট এগুলো সম্পূর্ণ ফেক। অনেকে বলতেছে যে নেইমার জুনিয়র নাকি বলেছে এই এই প্লেয়ারগুলোকে জাতীয় দলে নিতেই হবে ডরিভাল জুনিয়রকে, তিনি আলটিমেটাম দিয়ে রেখেছেন। ভাই, এ ধরনের নিউজগুলো সম্পূর্ণ ফেক, কারণ একজন পেশাদার ফুটবলার কখনোই এমন ধরনের আবদার করতে পারে না। আর যদি করেও যদি থাকে, তাদের ভিতরে যদি ইন্টারনাল যদি ডিসকাস হয়ে থাকে, তাহলে তো সেটা ভিন্ন বিষয়, এটা কোনোদিনও বাইরে আসবে না। আপনারা এই ধরনের নিউজে বিশ্বাস করবেন না। আবার কিছু কিছু নিউজে দেখলাম যে অস্কারকে নাকি ফিরাইতেছে, আবার কিছু কিছু নিউজ নিউজে দেখলাম কুতিনোকে ফিরাইতেছে, কিছু কিছু নিউজে দেখলাম থিয়াগো সিলভাকে ফিরাইতেছে। এগুলো সম্পূর্ণ ফেক ভাই। এখনো কিন্তু ব্রাজিলের স্কোয়াডটা ঘোষণা হয় নাই। সো ব্রাজিলের স্কোয়াডটা কেমন হইতে পারে সেটা নিয়ে আমি একটা সম্ভাব্য ভিডিও দিব, আমি কিন্তু সম্ভাব্য একটা তালিকা দিব। সো আশা করি সেই ভিডিওটা আপনারা দেখবেন। আশা করি ভিডিওটা আগামীকালকের মধ্যে চলে আসবে। সো আশা করি আপনারা যারা জানতে চেয়েছিলেন নেইমার সামনের ম্যাচটা খেলতে পারবে কিনা ব্রাজিলের হয়ে, ব্রাজিলের স্কোয়াডটা কবে ঘোষণা করবে এবং স্কোয়াডটা কেমন হইতে পারে, এই বিষয়ে যারা প্রশ্ন করেছেন, আশা করি আপনারা আপনার উত্তরটা পেয়েছেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।